যিশুর নীরবতা ভাঙল, কিন্তু আসল রহস্য রয়ে গেল অজানাই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Jisshu Sengupta আর নীলাঞ্জনা শর্মার বিচ্ছেদ Tollywood এর কাছে ছিল একেবারে অবিশ্বাস্য ঘটনা। অনেকে নানা রকম ধারণা করেছিল নতুন সম্পর্ক, মতের অমিল নাকি অন্য কিছু। কিন্তু যিশু সোজা সাপটা জানিয়ে দিলেন, মানুষ বাইরে থেকে বইয়ের কভার দেখে বিচার করতে পারে না। আসল কারণ আমি কোনোদিনও বলবো না, আমার ব্যক্তিগত কারণ আছে। যিশুর এই মন্তব্য আবার নতুন কৌতূহল তৈরি করেছে। তবে এটা অনেকটা পরিষ্কার, তিনি যতই নীরব থাকুক, প্রাক্তন স্ত্রীর প্রতি শ্রদ্ধা, দায়িত্ববোধ এখনও অটুট। যিশু বলেন, আমি ওর প্রতি কোনো কাদা ছোড়াছুড়ি করব না। ওর সঙ্গে এতটা বছর কাটিয়েছি, ওর ভালো দিকগুলোই বলবো। ভালো খারাপ মিলিয়েই তো মানুষ, হয়তোবা আমারই দোষ ছিল। ওর সম্পর্কে কিছু বলবো না, আমি ওর পাশে থাকবো সব সময়। তো বন্ধুরা, যিশুর এই মহানুভবতা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ বন্ধুরা।